সুপ্রিয় সুধী, অনেক প্রীতি, অনেক ভালোবাসা জানবেন। আমি শুনতে পেলাম ডক্টর ইউনূস নাকি লন্ডনে গিয়ে শুধুমাত্র চায়ের বিল দিয়েছে প্রায় এক কোটি টাকা। আচ্ছা, একটা মানুষ কত রকমের চা খেতে পারে যে চায়ের বিল হয় এক কোটি টাকা? আচ্ছা, এই টাকাটা কোত্থেকে এলো? উনি নাকি ব্যক্তিগত পুরস্কার নিতে এসেছেন লন্ডনে, চার্লস কিং একাডেমি থেকে একটি ব্যক্তিগত পুরস্কার নিতে এসেছেন। তাহলে কি এই বিলগুলো ওনার ব্যক্তিগত, নাকি বাংলাদেশের সাধারণ জনগণের, গরিব মানুষের টাকার বিল? একটু বাংলাদেশের জনগণ আপনারা একটু জেনে নিন না, আমাকেও জানান যে উনি একাই চায়ের বিল দিয়েছেন প্রায় এক কোটি টাকা। অবাক লাগছে না? প্রিয় জনগণ, আপনারা একটু জানুন। আমার সত্যি অবাক লাগে যে এই মুহূর্তে নাকি গত এই দশ মাসে বাংলাদেশে নতুন করে আঠাশ লক্ষ মানুষ গরিব হয়েছে। তার মধ্যে সতেরো লক্ষ আঠারো লক্ষ নাকি নারী। চিন্তা করুন আমাদের অর্থনৈতিক অবস্থা কোথায় চলে যাচ্ছে। আম অনেকেই বলেন, আমার চারিপাশেও অনেকে বলেন আমাকে যে বাংলাদেশে এই প্রথম একজন নোবেল লরিয়েট তার হাতে ক্ষমতা নিয়েছে, দেশ অন্যরকম হবে, তাদের আশা সত্যি অন্যরকম। আশা তো করতেই পারে মানুষ, একজন শিক্ষিত মানুষ যার কাছে মানুষ অনেক বেশি কিছুই তো আশা করবে। আমি তাদের কাছে একটু জানতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে পঁচিশ কোটি বারো লাখ টাকার একটি মামলা ছিল, কোন আইনে তিনি নিজেকে সেখান থেকে মুক্ত করলেন? ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স তিনি কোন আইনে কলমের এক আঁচড়ে সেখান থেকে নিজেকে মুক্ত করলেন? আমার জানতে ইচ্ছে করে, আপনারা জানান একটু। তারপরে অবাক লাগে যে উনি নাকি অনেকগুলো লাইসেন্স। আচ্ছা, ওনার কি টাকার দরকার আছে? ওনার কি টাকার অভাব যে ওনার এই বয়সে এসে, এই ওনার বয়স কেউ বলে ছিয়াশি, কেউ বলে সপ্তাশি, কেউ বলে চুরাশি, what ever, একটা খুব সুন্দর একটা বয়সে উনি আছেন। এই সুন্দর বয়সে আমি জানি না উনি গ্রামীণ টেস্ট, গ্রামীণ মানে ট্রাস্ট যেটা আর কি, গ্রামীণ ট্রাস্টের অধীনে ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন। আরও লাইসেন্স আছে যেটি মেডিকেল মেডিকেলের লাইসেন্স নিয়েছেন উনি গ্রামীণ ট্রাস্টের আওতায়। তারপরে গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট লাইসেন্স। আমি বুঝতে পারি না এই সমস্ত লাইসেন্স দিয়ে উনি কি করবেন, ওনার কি এতই দরকার? সবচেয়ে বড় কথা, গ্রামীণ ব্যাংকের পঁচানব্বই ভাগ, অবাক হয়ে যাবেন, আগে ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সরকারের, সেটি উনি করেছেন মাত্র ফাইভ পার্সেন্ট। পঁচানব্বই ভাগ হচ্ছে গ্রামীণ ট্রাস্টের, আর সেই গ্রামীণ ট্রাস্টে কোনো কর উনি দেন না। আগামী ফাইভ ইয়ার্সের জন্য ট্যাক্স উনি মাফ করে নিয়েছেন, দিতে হবে না। এবং সেই গ্রামীণ ব্যাংকে ওনার নিজের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুপাতো, আরও আরও কে যেন সব, যাদের যোগ্যতা না থাকলেও শুধু নোবেল লরিয়েট যদি থাকে তাহলেই সেখানে তারা কাজ করার সুযোগ পেয়েছে। আমি আসলে বুঝতে পারছি না, আপনারা জনগণ এগুলো কি জানেন? যদি জানেন তাহলে আপনাদের মনে হচ্ছে না যে একজন নোবেল লরিয়েট মানুষ এই কাজগুলো ঠিক করছেন না? গত দশ মাসে না এগারো মাসে, হয়তোবা সংখ্যাটি আরও বেড়েছে, আমি আগেরটুকুই বলছি আর কি, একশো ষোলোটি কারখানা বন্ধ হয়েছে, ছিয়ানব্বই হাজার শ্রমিক চাকরি হারিয়েছে। মানুষের কি দুর্দশা! আর সেই সময় সেই দেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে এসে তার চায়ের বিল দিচ্ছেন খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা থেকে এক কোটি টাকা। আমার সত্যি অবাক লাগে, উনি কি জাদু জানেন, মন্ত্র জানেন? তার নিজের কর্মচারীদের করা মামলা, প্রায় শতাধিক মামলা, এই শতাধিক মামলা থেকে উনি নিজেকে কিভাবে খারিজ করলেন? আমার সত্যি অবাক লাগে যে দুদক থেকে মানি লন্ডারিংয়ের অভিযোগ যে ছিল সেটা উনি কোন মন্ত্রের বলে তুলে ফেললেন একদম এক ফুৎকারে। ছয় মাসের সাজা, একেবারে সর্বাধিক কোর্ট থেকে তার জন্য ছয় মাসের সাজা হয়েছিল, সেই সাজা উনি কোন জাদু মন্ত্রে ফুৎকারে ফু দিয়ে উড়িয়ে দিলেন? সত্যি এই জাদুকর যদি বাংলাদেশের জনগণকে ভালোবাসতেন, বাংলাদেশের মাটিকে ভালোবাসতেন, বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসত।
শুধুমাত্র ব্যক্তিগত সফর করার জন্য যদি জনগণের এই কষ্টের টাকা এভাবে, যেখানে একটি ব্যক্তিগত পুরস্কার নেয়ার জন্য ওনার সাথে সর্বাধিক দুজন অথবা পাঁচজন সঙ্গী হতে পারতেন, সেখানে আমি জানি না সাঁইত্রিশটি রুম নেওয়া হয়েছে, শুনেছি প্রায় পঞ্চাশ জন, তুলনা করেছে অনেকে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একশোর উপরে লোক নিতেন, উনি নাকি সেখানে পঞ্চাশ জন নিয়েছেন। তো এই পঞ্চাশ জন কি উনি সরকারি কাজে গিয়েছেন? গত এগারো মাসে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে কোনো দেশের সাথে? আমার জানা মতে একটি। এই বাকি দশটি একপাক্ষিক মিটিং করার জন্য উনি যে সরকারি টাকা খরচ করলেন, সেটির হিসেব বাংলাদেশের জনগণের আপনাদের নেওয়া উচিত। সুপ্রিয় জনগণ, আপনারা একটু সচেতন হন। বাংলাদেশের মানুষ, আপনারা যদি জেগে ওঠেন, আপনাদের দেশ আপনাদেরকেই বাঁচাতে হবে। এই স্বৈরাচারের হাত থেকে আপনাদের দেশকে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বাঁচাতে হবে। প্লিজ আপনারা জাগুন, দেশকে বাঁচান। ধন্যবাদ আপনাদেরকে আবারও, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।